পড়াশোনার বাইরে সন্তানকে কোন কোন কাজে উৎসাহিত করা যায় আমাকে প্রশ্ন করেছিলেন। আজকে এটি নিয়ে একটি ভিডিও তৈরি করার চেষ্টা করছি। আসলে কোন কোন কাজ বলতে অনেক ধরনের কাজ রয়েছে, তো কোন কোন কাজে সন্তানকে উৎসাহিত করবেন, অনুপ্রাণিত করবেন, আশা করছি সম্পূর্ণ ভিডিওটুকু মনোযোগ দিয়ে দেখবেন। প্রথমে আপনাকে অনুরোধ করব ভিডিওতে একটি লাইক দিবেন এবং একটি কমেন্টস করে দিবেন ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখুন, সন্তানকে যখন আপনি পড়াশোনার বাইরে অন্য কোনো কাজে উৎসাহিত করবেন বা অনুপ্রাণিত করবেন, সেই ক্ষেত্রে কিন্তু তার শারীরিক, সামাজিক এবং মানসিক বিকাশে গুরুত্বপূর্ণ একটি প্রভাব ফেলে। এর মাধ্যমে কিন্তু আমাদের সন্তানরা নতুন নতুন কিছু দক্ষতা অর্জন করতে পারে, পাশাপাশি তাদের সৃজনশীলতা এবং আত্মবিশ্বাসও বেড়ে যায়। চলুন এখন দেখে নেওয়া যাক সন্তানকে পড়াশোনার পাশাপাশি কোন কোন কাজে বেশি রকমভাবে উৎসাহিত করা যায়। এর বাইরেও আপনার অনেক ধারণা থাকতে পারে। তো প্রথমে যেটা বলবো সেটা হচ্ছে কিছু সৃজনশীল কাজ রয়েছে, আবার কিছু শিল্প চর্চাও রয়েছে। এগুলোর সাথে কিন্তু আপনার সন্তানকে পরিচিত করাতে পারেন, যেমন কবিতা লেখা, গল্প লেখা, নাচ, গান, ছবি আঁকা, হাতের কাজ, মাটির তৈরি জিনিস, সেলাই শিক্ষা, বাদ্যযন্ত্র বাজানো সহ বিভিন্ন ধরনের সৃজনশীল কাজ আপনি তাকে শিক্ষা দিতে পারেন। এছাড়াও যদি শারীরিক দিক থেকে বা খেলাধুলার দিক থেকেও যদি বলা হয়, সেটা হচ্ছে বিভিন্ন ধরনের খেলাধুলা রয়েছে, যেমন ফুটবল, ক্রিকেট, ব্যাডমিন্টন, সাঁতার বা অন্য আরও অনেক ধরনের খেলা আছে, এগুলোও আপনি তাকে উৎসাহিত করতে পারেন। আর শরীরের দিক থেকে যেটা বলবো, শরীর চর্চার ক্ষেত্রে যোগা রয়েছে, ব্যায়াম রয়েছে, এগুলোর অভ্যাস আপনি করাতে পারেন। পাশাপাশি আপনি আপনার সন্তানকে আউটডোর অ্যাডভেঞ্চার, যেটা হচ্ছে সাইক্লিং, এগুলোও কিন্তু আপনি আপনার সন্তানকে করাতে পারেন বা উৎসাহ দিতে পারেন। এছাড়াও আপনি আপনার সন্তানকে সামাজিক এবং সাংস্কৃতিক কিছু কাজ রয়েছে যেগুলোতে ইনভলভ করতে পারেন এবং উৎসাহিত করতে পারেন, যেমন স্থানীয় বা তার স্কুলের কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করা, দাতব্য বা সেবামূলক কোনো কাজে অংশগ্রহণের উৎসাহিত করা। এছাড়াও বন্ধু এবং পরিবারের সবার সাথে গ্রুপ প্র্যাকটিস করা, যেটা হচ্ছে গ্রুপ স্টাডি বলে, এক্ষেত্রে বই বা বিভিন্ন ধরনের ড্রামা চর্চা করতে পারে। এছাড়াও আপনি আপনার সন্তানকে পড়াশোনার পাশাপাশি কম্পিউটার শিক্ষা, এর মধ্যে রয়েছে কোডিং বা গেম ডেভেলপমেন্ট, এগুলো কিন্তু আপনার সন্তানকে শেখার জন্য উৎসাহিত করতে পারেন। যদি আরও একটু বেশি বা উন্নত দিকে যেতে চান, তাহলে অবশ্যই সায়েন্স প্রজেক্ট বা রোবোটিক্সের কাজগুলো আপনি তাকে শেখাতে পারেন বা উৎসাহিত করতে পারেন। আর এক্ষেত্রে কিন্তু আপনি আপনার সন্তানকে অবশ্যই প্রাকৃতিক জগৎ সম্পর্কে সুন্দর একটা ধারণা নেওয়ার জন্য উৎসাহিত করবেন, যেমন গাছ লাগানো, বাগান করা, পাখি দেখা বা ন্যাচারাল ফটোগ্রাফি। এছাড়াও বনভোজন রয়েছে, আরও বিভিন্ন ধরনের কার্যকলাপ রয়েছে, সেগুলো আপনি তাকে উৎসাহিত করতে পারেন। সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে বাস্তব জীবনে কিছু অভিজ্ঞতা তাকে অর্জন করতে হবে এবং এটা আপনি তাকে উৎসাহিত করবেন, যেমন রান্নাবান্না বা ঘরের ছোটখাটো কাজকর্ম যেগুলো রয়েছে এগুলো শেখা। এছাড়াও রয়েছে অর্থ সঞ্চয়ের অভাব এবং কিভাবে বাজেট তৈরি করে খরচ করতে হয় এটা সম্পর্কে ধারণা দেওয়া। সেই জন্য একটু বড় হলে নিজস্ব কোনো প্রজেক্ট তৈরি করে সেখানে কাজ করতে পারে, এর জন্য তাকে কিন্তু আপনি উৎসাহিত করতে পারেন। আপনার সন্তানকে অবশ্যই পড়াশোনার বাইরে যেন বিভিন্ন ধরনের জ্ঞান অর্জন করতে পারে এজন্য তাকে উৎসাহিত করবেন।
তার মধ্যে রয়েছে ঐতিহাসিক যে বিভিন্ন স্থানগুলো রয়েছে সেই স্থানগুলো সম্পর্কে জানা, বিভিন্ন ধরনের ভাষা শেখা। এর মধ্যে আমি একটা বিষয় যোগ করব, যেটা হচ্ছে অবশ্যই নিজ নিজ ধর্মীয় জ্ঞান অর্জন করতে হবে, অবশ্যই এটা করতেই হবে। এছাড়াও আপনি আপনার সন্তানকে তার পছন্দের যে বিষয়টা রয়েছে সেই বিষয়টা নিয়ে যাতে পড়াশোনা করতে পারে এর জন্য তাকে উৎসাহিত করবেন। যদি সন্তানরা নিজ নিজ ধর্মচর্চাটা সঠিকভাবে করতে পারে তাহলে ধ্যান ও মাইন্ডফুলনেস প্র্যাকটিস যেটা সেটা হয়ে যাবে। এছাড়াও পরিবারের সঙ্গে গল্প বলা এবং পরিবারের সবার একসাথে সম্মিলিত যে আলোচনা, সেই আলোচনায় অংশগ্রহণ করতে সন্তানকে উৎসাহিত করবেন। সবশেষে যেটা বলবো সেটা হচ্ছে, দেখুন, আমাদের সন্তানদেরকে অবশ্যই তাদের আগ্রহ ও সক্ষমতা অনুযায়ী যে কাজগুলোর কথা বলেছে এগুলোর গুরুত্ব তাকে বুঝতে দিন এবং এই যে কার্যক্রমগুলো, এই কার্যক্রমগুলোতে অংশগ্রহণ করার জন্য তাকে উৎসাহিত করুন। এর মাধ্যমে আমাদের সন্তানরা নতুন কিছু শিখতে পারবে এবং সে কিন্তু জীবনের যে প্রয়োজনীয় দক্ষতাগুলো রয়েছে সেই দক্ষতাগুলো অর্জন করবে। আশা করছি ভিডিওটি আপনার ভালো লেগেছে। আর বরাবরই বলে থাকি যে আপনারা ভিডিওতে লাইক করেন না, কমেন্টসও করেন না। লাইক করবেন, কমেন্টস করবেন, ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। পরবর্তীতে কোন ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্টসে লিখে যাবেন। ধন্যবাদ সবাইকে।